বন্ধুরা, আরও একবার ফিরে এলাম। Welcome to next tourist place. Hello friends, welcome to my another new blog. হ্যাঁ, আমি আপনাদের হোস্ট সন্দীপন, চলে এলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে। হ্যাঁ, আবারও নতুন একটি ভ্রমণ। আমরা কিভাবে তাওয়াং হোটেল থেকে Sela pass, jaswant Ghat, nuranang falls ঘুরে দেখলাম তা এই ফুল ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানাবো। চলো ফুল ভিডিওটা দেখতে থাকো আমার সাথে। ভ্রমণ পিপাসু বাঙালি হয়ে ঘুরতে না গেলে চলে, তাই আমরা বারবার বেরিয়ে পড়ি এই পাহাড়ের ডাকে। চলো, আমাদের প্রথম ডেস্টিনেশন, আমরা তাওয়াং হোটেল থেকে গাড়ি ভাড়া করে আমরা প্রথম আমাদের ডেস্টিনেশনে চলে এলাম nuranang falls. আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যে এসে পৌঁছালাম জাসমান ঘাট। 1962 সালে রাইফেলম্যান jaswant sing rawat, যা চীন ও ভারত যুদ্ধের দেশনায়ক ছিলেন। ভারত মাতার বীর সন্তান jaswant sing rawat শত্রুদের চোখে চোখ রেখে একাই দাঁড়িয়েছিলেন আমাদের এই ভারত দেশকে রক্ষা করার জন্য।
আমরা আমাদের আজকের দিন শেষে অন্তিম গন্তব্যে এসে পৌঁছালাম সেলাপাস, টপ সেলাপাসে, যেখান থেকে আমরা ভিডিও তুলে ধরছি আপনাদের সকলের কাছে। অপূর্ব সৌন্দর্য এই সেলাপাসের লেক। আজ এখান থেকে আমরা ফিরে যাব দিরাং। চলো এই সেলাপাসের অপূর্ব সৌন্দর্য আপনাদের চোখের সামনে তুলে ধরবো আমার এই ছোট্ট ক্যামেরাবন্দির মাধ্যম দিয়ে। আজকের দিনে এই ঝলমলে আকাশের সাথে এই অপূর্ব সৌন্দর্য সেলা লেক দেখার অনুভূতিই আলাদা। তাই চারিদিকে পাহাড় যেন নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে আর আমাদের বলছে, এই সৌন্দর্য উপভোগ করুন আপনারা সকলে। আমরাও এগিয়ে চলেছি সেলাপাসের সামনে। সেখানে গিয়ে অনেক বরফ পড়ে আছে, খুব এনজয় করব, অ্যাক্টিভিটিস কিছু করব। তাই অবশ্যই একবার হলেও Arunachal Pradesh আসুন, সেলাপাসও আসবেন ও সেলা লেক দেখে যাবেন। পাহাড়ে যে কখন ওয়েদার খারাপ হবে আর কখন ওয়েদার ভালো হবে তা আপনি ক্ষণিকের মধ্যেও বুঝতে পারবেন না। হ্যাঁ, এতক্ষণ ছিল রোদ ঝলমল আকাশ, আর এখন দেখুন পুরো মেঘে ঢাকা আচ্ছন্ন। এই পরিবেশটাই আলাদা করে দিয়েছে, পাহাড় ঢেকে যাচ্ছে পুরো মেঘের মাধ্যম দিয়ে।
পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য কিছুক্ষণ পাহাড়ে বসে থাকুন আর নিজের সাথে কথা বলুন আর পাহাড়ের সাথে কথা বলুন। পাহাড় আপনাকে সবসময় এটাই বলবে যে এই অপূর্ব সৌন্দর্য কাটানোর জন্য, যেই মুহূর্তের জন্য আপনারা এখানে এসেছেন, তার জন্য আপনারা কখনোই নিরাশ হবে না। তাই কিছুটা নিজের সাথে নিজের সময় কাটানোর জন্য পাহাড়ে বসে থাকা উচিত। হ্যাঁ, আমাদের তো যেতে ইচ্ছাই করছে না, যেন মনে হচ্ছে এখানেই বসে থাকি। আরও একবার লাইফে ফিরে দেখা, আমরা আমাদের স্বপ্ন ভ্রমণের আরও এক ধাপ এগিয়ে চললাম স্বপ্ন ভ্রমণের মধ্যে দিয়ে। হ্যাঁ, আমরা আরও একটি নতুন জায়গা আমাদের লাইফের সাথে অ্যাড করে ফেললাম, Arunachal Pradesh, twang. আমরা এই তাওয়াং ট্যুরে ঘুরে দেখলাম Madhuri lake, Tisso lake, Tawang sight seeing, এছাড়া Sela pass, nuranang falls আর চাসমানঘাট। তাই স্বপ্ন ভ্রমণের আরও এক ধাপ এগিয়ে যেতে পেরে খুবই আনন্দ হচ্ছে। তাই আপনারাও সময় পেলেই ঘুরতে চলে আসুন পাহাড়ের এই বুকে। সেদিন সেলা লেক ঘোরার পর আমরা চলে এসেছিলাম দিরাং। দিরাংয়ে হোটেলে থেকেছিলাম, সেখানে আমাদের হোটেল নিয়েছিল 1200 টাকা। সেখান থেকে আমরা তার পরের দিন সকাল সকাল শেয়ার ট্যাক্সি করে 800 টাকা দিয়ে চলে এলাম আমরা গুয়াহাটি এয়ারপোর্ট। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট ছিল 9টা 10-এ কলকাতা যাওয়ার জন্য।
মেঘের সাথে কথা বলতে বলতে, হ্যাঁ, আমরা আমাদের 1 ঘন্টা পথ অতিক্রম করে চলে এলাম আমাদের কলকাতা এয়ারপোর্ট। হ্যাঁ, আমরা নেমে পড়লাম। আমাদের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের টোটাল এই ভিডিওটি কেমন লাগলো। কোনো ইনফরমেশান লাগলে আমাকে জানাবেন, আমি পুরোপুরিভাবে আপনাদের হেল্প করব। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো, টাটা।